আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ইসলাম এই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি মাছ ডেলিভারি দিচ্ছেন?
মূলত বাংলা মাছ, কাপ জাতীয় মাছগুলো ডেলিভারি করবো। এখানে রুই, মিরকে, গ্লাস, সিলভার, এই টাইপের।
এর কত সাইজের সব মাছগুলো?
এগুলো সব ধান।
ধানি, এগুলো কি কেজিতে নাকি লাখে?
এগুলো আপনার ওই যে 2 কেজিতে লাখ, 1.5 কেজিতে লাখ।
আচ্ছা, আজকের বাজার মূল্য কেমন দাম এগুলো?
আজকে বাজার এক একটা মাছের এক এক রকম দাম, কিন্তু গড় অ্যাভারেজ 2000-2500-র ভিতরে থাকে।
আচ্ছা, এক কেজিতে কতটুকু আসবে?
70-80 হাজার।
70-80 হাজার। তাহলে মাছগুলো মোটামুটি একটু বড়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কোন কোন জেলায় মাছ ডেলিভারি দিবেন?
ঢাকা মুন্সিগঞ্জ এগুলো 25 লাখ।
আর
এটা এখন ডেলিভারি এখনো তো অনেক সময় বাকি আছে, কোন কোন জায়গার পার্টি আছে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো দেখছি যে খুব কর্মব্যস্তময় দিন কাটছে।
এখন সিজন ভাই, এখন খাওয়া দাওয়ার সময় নাই আমাদের।
আচ্ছা, তো শুধুমাত্র দিনেই মাছ ডেলিভারি দেন নাকি রাতেও দেন?
আমরা রাত দিন 24 ঘন্টা যেহেতু হ্যাচারি করছি, এখানে যারা আমাদের আশেপাশের জেলার এনারা দিনে নাই, আর দূর দূরান্ত থেকে যারা আছে দূরপাল্লারও অনেক দূরে, তারা হচ্ছে রাতে না বেশি।
আচ্ছা আচ্ছা, তো রাতে দেওয়ার কারণটা কি এবং দিনে নিচ্ছে কারা?
যখন দিনে আমাদের আশেপাশের জেলা দেখা যাচ্ছে 10 কিলোর ভিতরে যারা আছে, এবং হচ্ছে দেখা যাচ্ছে 1-2 ঘন্টার মধ্যে যারা আসে তারা, আর হচ্ছে আপনার রাতে যারা হচ্ছে অনেক দূরে, যেমন সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, এসব লাইনের মাছগুলো তো আসলে রোদের মধ্যে পাঠানো যায় না, এগুলো পাঠাতে হয় রাতের বেলা, সকালে গিয়ে পৌঁছায় যায় এখানে।
আচ্ছা আচ্ছা, ভাই আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আপনার পার ডে আপনি কতটুকু পরিমাণ মাছ মানে সেল দিচ্ছেন প্রতিনিয়ত?
আসলে আমাদের তো ওরকম কোনো টাউন নাই, তবে প্রত্যেক দিন আমাদের দেখা যাচ্ছে 45-50 লাখ মাছ পার ডে আমাদের সেল হয়, 50 থেকে।
মাশাআল্লাহ, তাহলে তো হিউজ পরিমাণ একটা সেল দেন।
হ্যাঁ, এটা তো একটা হ্যাচারি, আপনি জানেন যে যশোরের বুকে আল্লাহর রহমতে আমরা সারা বাংলাদেশে কিন্তু বিজনেস করি এবং রাত দিন 24 ঘন্টায় আমাদের মাছ যায়, এটা আপনারা জানেন। তো আমাদের 50 লাখ মাছ দেওয়াটা আসলে আমাদের কাছে নর্মাল বিষয়। আমাদের যদি 70-80 1 কোটি যখন আমরা সেল করি তখন আমাদের কাছে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম যে ভাইয়া, অনেকে বলে যে হ্যাচারিতে কিন্তু আমরা গেলে দেখি যে 1 থেকে 2 পদের মাছ থাকে বা তারা প্রোডাকশন করে, তো আপনাদের হ্যাচারিতে আসলে কিন্তু কেউ আশাহত হবে না, সকল প্রকার মাছের পোনা পাবে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনি দেখেন আমার এখান থেকে একদম ওই পর্যন্ত প্রায় 11 আইটেম মাছ কিন্তু অলওয়েজ টাইম এই পাশে তোলা আছে, এবং এই পাশে আবার 4 থেকে 10 আইটেমের মাছ তোলা আছে। আমার এখানে যেহেতু একটা মুদিখানার দোকান, মাছের দোকান মানে একটা মুদিখানার দোকানে কিন্তু সব ধরনের আপনার হচ্ছে যদি জিনিস রাখা না হয় কাস্টমার কিন্তু ফিরে যাবে। তো আমি যারা দূর দূরান্ত থেকে আসে আমি তাদের জন্য চেষ্টা করি যে সকল প্রকারের মাছগুলো রেখে দিতে, যাতে আমার এখানে এসে অন্য কোনো জায়গায় কোনো দালাল বাটপার হাতে না পড়া লাগে, যার কারণে আমি আমার এখানে সব ধরনের সার্ভিসটা দিয়ে থাকি।
মাশাআল্লাহ, আপনার উদ্যোগটা অনেক ভালো লাগলো ভাইয়া। তো আমরা দর্শকদের দেখাতে থাকি যে দেখুন আপনারা আসলে এখানে কিন্তু প্রতিটা হাউজে মাছ তোলা, প্রত্যেকটা হাউজে কিন্তু আলাদা আলাদাভাবে মাছ তোলা। আপনারা যারা মাছের পোনা নিয়ে মাছ চাষ করে লাভবান হতে চান তারা অবশ্যই ভালো মানের মাছের পোনাটা ক্রয় করবেন। তো আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে কোনো প্রকার মাছের পোনা 100% গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রয় করা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।